Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome. আমার অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো আজকে তো বৃষ্টি হচ্ছে, শুধু আজকে না, তিন চার দিন ধরে ঝড় বৃষ্টি একভাবে হতেই চলেছে। তো বৃষ্টির দিনে ভিডিও না করলে কি হয়, না খেয়ে থাকি না কেন, কিন্তু ভিডিও করা বন্ধ হবে না। আর এদিকে দেখো বলতে বলতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই ঝড় বৃষ্টি মানে থামছেই না, দিন রাত চব্বিশ ঘন্টা হতেই চলেছে।
ওই নাকি
আর তার ফলে দেখো আমাদের ঘরের ডোয়াগুলো ভেঙে ভেঙে গেছে, আর রান্নাঘরে জলও পড়ছে, তাঁবুগুলো অনেকটা উল্টে গেছে, আর মাঠে প্রচুর পরিমাণে জল জমা হয়ে গেছে।
ওদিক না এদিকেই তুলি। এই যে এরকম তুলি।
আর কি বলবো যে যে সমস্ত সবজি ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে। তো কলা গাছ বলো, গাছগাছালিগুলো সবগুলো উঠে গেছে। আর এখানে খিচুড়ি ছিল, সেগুলো আনা হয়েছিল। আর তারপরে দেখো আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম নদীর ধারে। শুধু আমরা না, মানে গ্রামের যত লোক ছিল সবাই যাচ্ছিল। আর তোমরা তো দেখতেই পারছো আকাশের উপরে কি পরিমাণে মেঘ। আর এগুলো দেখো জল যাচ্ছে তো মাঠের জল, মাঠেও প্রচুর পরিমাণে জল ছিল, তো সবাই কেটে কেটে দিয়েছে। আর এই জলগুলো যাচ্ছে নদীর মধ্যে, কেননা নদীতে প্রচুর পরিমাণে বন্যা হয়েছে, সেই বানগুলোই আমরা দেখতে যাচ্ছি আর কি। আর বৃষ্টির দিনে না বান দেখতে খুবই ভালো লাগে। তো যেহেতু একটু ভয়ের কারণ, যদি বান উঠে আসে তাহলে অবস্থা তো খারাপ। কিন্তু এই নদীটা না প্রচুর পরিমাণে গহীন টাইপের, ওই জন্য উঠে আসবে না। তো অনেকেই গেছে। আর এইদিকে দেখো আমার ছেলে খুবই মজা করছে, কেননা জল পেয়েছে আর নদী তো ও দেখেনি, ওই জন্য তো ভাবলাম যে তাহলে নদীটাও দেখা হবে, তাহলে আমার ভিডিওটাও শ্যুট করা হবে। তো এখন না সরি এখন বৃষ্টিটা একটু কমেছিল, মানে হালকা হালকা ছিল। তার সঙ্গে আমরা ছাতাও নিয়ে গেছিলাম, যদি বৃষ্টি আসে তাহলে কিছুটা দেখে আবার চলে আসবো। তো যেতে যেতে দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম তাহলে ভিডিওটা শ্যুট করে যাব আর কি। তো এখানে দেখো কত পরিমাণে বৃষ্টি হয়েছে, আর তার ফলে কি বান, মানে এপার ওপার একেবারে জলাকার হয়ে গেছে। তো নদীর মধ্যে কাশফুল ছিল, যেগুলো ছিল সেগুলো আর দেখা যাচ্ছে না। আর এখানে হলো দেখো কতটা ভেঙে গেছে, তো এগুলোও থাকবে না আর কি। তো আপাতত এখন আছে কিন্তু থাকবে না। আর তার সাইডে কতগুলো একেবারে মানে ভেঙে গেছে, তো এগুলোও পড়ে যাবে। তো জলটা এখনও বাড়ছে, কমছে না। আর এখানে দেখো প্রচুর পরিমাণে কারেন্ট পড়ে গেছে, তো এখান থেকে একটু ভয়ই লাগছিল। আর এখানে দেখো সাইডে বালি দেওয়া আছে, তো এই রাস্তাটা মানে ভেঙে গেছিলো এর আগে, তো বালি দিয়ে ঠিক করে রাখা হয়ে গেছে। আর এইখানে দেখো আমার দুষ্টু বাবা চলে গেছে ভিডিও শ্যুট করতে। তো পাশে অনেকেই ছিল, ভয়ের কোনো কারণ নেই, ছেলে একা ছিল না। তো তারপর আমি সোজা চলে যাচ্ছিলাম, মানে ভিডিও করা কমপ্লিট হয়ে গেছিলো। তারপর পা ধুতে যাচ্ছিলাম, তো জল যেহেতু বাড়ছে আর সন্ধ্যা হয়ে আসছে আর থাকা যাবে না, তো ছেলেকে বললাম চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো পাটা ধুয়ে আমি আর ছেলে বাড়ির দিকে রওনা দেবো, শুধু আমি না মাও যাবে। তো আজকে আর বেশি ভিডিও করব না, কেননা প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, আর ঝড় বৃষ্টির সময় আর ভালো লাগছে না। তো চলো আজকের মতন এখানেই, টাটা।